নমস্কার বন্ধুরা, অর্ঘ্য কুকিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি তরমুজের ললি আইসক্রিম। সবার প্রথমে এখানে একটা আস্ত গোটা তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে খুব ভালো করে ধুয়ে আমি মাঝখান থেকে দু আধখানা করে নিয়েছি। এবার এই তরমুজটা হাফ আমি কেটে টুকরো টুকরো করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে প্লেটে তুলে নেওয়ার পরে দানাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সিং জারে দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এখানে আমি কড়ার মধ্যে ছাঁকুনি দিয়ে ছেঁকে এটাকে খুব ভালোভাবে আমি তরমুজের যতটা শাঁস আছে সব ছাঁকুনি দিয়ে পুরোপুরি বার করে নেব। এইভাবে ছাঁকুনি দিয়ে অবশ্যই ছেঁকে নেবেন। এটা ছেঁকে নিতে খুবই সুবিধা হয়, খুব বেশি অসুবিধা বলে মনে হয় না। এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। দিয়ে এখানে 2 চা চামচ চিনি দিলাম আর 2 চা চামচ কর্নফ্লোর দেবো। চিনি আর কর্নফ্লোরটাকে দিয়ে খুব ভালো করে এটাকে অনবরত নাড়াচাড়া করব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, যেহেতু এতে কর্নফ্লোর আছে। এবার যখন দেখুন ঘন হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে আমি নামিয়ে দেবো। ঠিক এই পর্যায়ে থাকবে। এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবো। একটা আইসক্রিমের মল নিয়েছি আর গ্লাসের মধ্যে আমি ওটাকে ঢেলে নিয়ে আইসক্রিমের মলের মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে দেওয়ার সুবিধার্থের জন্য নিয়েছি। ফয়েল পেপার দিয়ে এখানে আমি চাপা দিয়ে দিয়েছি যাতে বরফটা এতে না জমে। এবার একটা ছুরি দিয়ে আমি এখানে একটু করে কেটে দেবো, দিয়ে আইসক্রিমের স্টিকগুলো আমি লাগিয়ে দেবো। এইভাবে আমি ডিপ ফ্রিজে 10 ঘন্টা রাখবো। 10 ঘন্টা পর আমি বার করে নিয়েছি। এবার ফয়েল পেপারটা তুলে নিচ্ছি। দেখুন খুব সহজে এই আইসক্রিমটা জমে গেছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। এবার ফয়েল পেপারগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এই দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কতটা সুন্দরভাবে আমি আইসক্রিমটা তুলে নিচ্ছি। আর যেমন দেখতে খুবই সুন্দর আর খেতে তার থেকে বেশি সুন্দর। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক দেবেন, শেয়ার করবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই গরমের তৃপ্তিতে আপনারা বাড়িতে এই তরমুজ আইসক্রিমটা তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সকলেরই ভীষণই পছন্দ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।